আসসালামু আলাইকুম, সবাই আমাকে চিনেন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ও সরি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার ফেসবুকে দুই মিলিয়ন ফলোয়ার আছে, সবাই আমাকে চিনেন। আবার আমি হকারগিরিও করি, মাঝে মধ্যে ব্যবসাও করি, আপনারা সবাই আমাকে চিনেন। আমি আবার কোনো টপিক পাইলে লাফায়া পড়ি, বুঝতে পারছেন ব্যাপারটা, বুঝতে পারছেন? আর যাই হোক, আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। পয়েন্টে আসেন, পাছাটার কোনো সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ, এখানে কারো পাছাতে আসি নাই। আবার কয়দিন পরে আমের সিজন, দেখবেন আমি আম বিক্রি করার জন্যে আবার লাফায়া পড়বো। আবার দেখবেন ট্রেনের মধ্যে, বাসের মধ্যে হকারগিরি তো আমি অলরেডি করতেছি, করেই যাব। দেখবেন হঠাৎ বাসের মধ্যে ওইটা পড়বো, ওইটা দেখবেন ডায়লগ দেওয়া শুরু করব যে ওইটা কিনেন, ওইটা কিনেন, ওইটা কিনেন। দেখবেন ট্রেনের মধ্যে ওইটা পড়ি, ওইটা কিনেন, ওইটা কিনেন। দেখবেন আমার জন্য আপনারা এক একদম বিরক্ত হয়ে যাবেন, বুঝতে পারছেন? আর যাই হোক, প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না। নাকি লালু, প্রাক্তনকে কি ক্ষমা করা যায়? প্রাক্তন হচ্ছে বেইমান, তার নাম নেওয়াটা ঠিক হবে না। আর যেটা বলতে চাচ্ছি, পয়েন্টে আসেন, পাছাটার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ, এখানে কারো পাছাটার জন্য বসি নাই। দুই মিলিয়ন ফলোয়ার আছে আমার ফেসবুকে, সবাই তো আমাকে চিনেন, কেউ যে চিনেন না এরকম তো না। তাহলে তাহলে সমস্যা কোথায়? আবার আমি ফেসবুকে তো আবার এখন হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিং বিষয়গুলো আমি কি করি, তুলে ধরি। আবার তুলে ধরতে গিয়া অনেক সময় ধরাও খাই, আবার অনেক সময় আমাকে সবাই জুতা দিয়া পিটায়, এরকমও করে। কারণ যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে হচ্ছে সবাই আমাকে চিনে, আবার সবাই আমাকে মারেও। কারণ আমি কি করি, যে কোনো একটা টপিক পাইলেই, এই বেটা ঘুমায় না তুমি, এখানে পয়েন্টের কথা চলতেছে না, তুমি যদি এখন পয়েন্টের কথার মধ্যে যদি তুমি পাছাড়ো তাহলে তো হইব না, কারণ এখানে তো কারো পাছাড়ার জন্য আসি নাই, বুঝছো কি কইলাম? হকালালি ওয়ান ট্যাকটিক পিওর কথা বলতে বসলাম এখানে। তুমি যদি হচ্ছে এখানে ঘুমাও তাহলে আরেকজন ওইটা বলবে যে মরা কুকুর নিয়ে ভিডিও করতেছে, তখন তো তোমার দুর্নাম হবে, আমার তো কিছুই না। বলতেছে যে মরা কুকুর নিয়ে ভিডিও করতেছে। আসলে মরা কুকুর মরা কুকুর নিয়ে ভিডিও করার কোনো পয়েন্ট আছে নাকি? কোনো কথা আছে? সে এখানে আসছে কেন? সেখানে দুইটা পয়েন্টের কথা বলবে, সে দুইটা যুক্তির কথা বলবে, ওই ওইটার জন্য তো সে আসছে। সে সে কি এখানে ঘুমানোর জন্য আসছে? তারও তো দুই মিলিয়ন একটা পেজ আছে, সে সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? সে আমের সিজন আসতেছে, হচ্ছে এখন লেচুর সিজন আসতেছে, সে কি করবে? ব্যবসায় নেমে যাবে, হকারগিরি করবে, আবার কন্টেন্ট পাইলে লাফায়া পড়বে, তার কাজই হচ্ছে এটা, এছাড়া কিছু না। আবার প্রাক্তনকে তো ক্ষমা করা যাবে না, এটা আমি আগেই বলছি, প্রাক্তন হচ্ছে বেইমান, প্রাক্তনকে ক্ষমা করবো না, যাই হোক আমার সাথে, প্রাক্তনকে ক্ষমা করা যাবে না। পৃথিবীর সব নারী পুরুষ যদি তাদের প্রাক্তনকে ক্ষমা করে দেয়, তবুও আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। অলরেডি গুলি শুট ডান, এই পরিস্থিতিতে আমি বলবো যে আমার প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করব না, এটাই বাস্তব।